ওয়েভ ফাউন্ডেশন বাংলাদেশের একটি বেসরকারি সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ওয়েভ ফাউন্ডেশনের ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী ও বরিশাল বিভাগের পদসমূহে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পাঁচটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব, আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে স্নাতকোত্তর পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে কমপক্ষে দশটি শাখার সমন্বয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট সাত বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালে সাতান্ন হাজার দুইশো টাকা করে। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন ভাতা হবে চুয়াত্তর হাজার টাকা করে। এর পরের পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার, দশজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে পাঁচটি শাখার সমন্বয়ের তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে মোট সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো টাকা করে। প্রকৃত জ্বালানি, রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর বেতন ভাতা হবে বাষট্টি হাজার নয়শো টাকা করে। এর পরের পদটি হচ্ছে ইউনিট ম্যানেজার, দশজনকে নিয়োগ দেওয়া হবে কমপক্ষে স্নাতক পাশে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ইউনিট ম্যানেজার পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে তিন বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে চল্লিশ হাজার দুইশো টাকা করে। স্থায়ীকরণের পর বেতন ভাতা দেওয়া হবে আটচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা করে। এর পরের পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচির আর্থিক ব্যবস্থাপনা ও ঋণ কর্মসূচি বাস্তবায়নে অ্যাসিস্ট্যান্ট ইউনিট ম্যানেজার বা অ্যাকাউন্টস অফিসার পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ ছত্রিশ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে চৌত্রিশ হাজার তিনশো টাকা করে। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর বেতন ভাতা হবে বিয়াল্লিশ হাজার দুইশো ছেচল্লিশ টাকা করে। এর পরের পদটি হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে মাঠ পর্যায়ে। এছাড়া কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রকৃত জ্বালানি, রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন ভাতা দেওয়া হবে উনচল্লিশ হাজার তেইশ টাকা করে।
বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সকল পদের ক্ষেত্রে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, আবাসন সুবিধা ও শহর ভাতা, বিশেষ অঞ্চল ভাতা। ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য দেওয়া হবে বিশেষ অঞ্চল ভাতা। ছয় মাস কাজের ফলাফলের ভিত্তিতে স্থায়ী নিয়োগের সুযোগ। চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রদান করা হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগের নম্বর সহ শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ অভিজ্ঞতার সনদ, এক কপি ছবি এবং কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েভ ফাউন্ডেশন শিরোনামে দুইশো টাকার পে অর্ডার সহ আগামী পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েভ ফাউন্ডেশন, বাইশ বাই তেরোর B block B, Khilji road, Mohammadpur, Dhaka বারোশো সাত, এই যে ঠিকানা বললাম, এই ঠিকানায় আবেদন করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীর মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে। উল্লেখ্য যে কোনো টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এ ছিল ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। মনে রাখবেন, আবেদন করার সময় কিন্তু খামের উপরে অবশ্যই পদের নাম এবং যে বিভাগে কাজ করতে ইচ্ছুক, ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল বিভাগের যে বিভাগে কাজ করতে ইচ্ছুক সেই বিভাগের নামটি লিখে দিতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।